এইভাবে আগে ডিমটাকে ঝুরি ভাজা করে নিতে হবে নারকেল ডিমের জন্য। তেলের মধ্যে ডিমটাকে ফাটিয়ে হলুদ আর নুন, মানে লবণ দিয়ে নুন দিয়ে ভালো করে ঝুরি ভাজা এইভাবে করে নিতে হবে। আর সেদ্ধ ডিমটাকে হলুদ লবণ মাখিয়ে এটাকে একটু ভেজে আগে নামিয়ে নিয়েছি। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে রেখে দেবো। এটা খুব ভালো একটা রেসিপি, খেতে খুব ভালো লাগে, করে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, আমার মেয়েও খুব পছন্দ করে, তার জন্য আজকে করছি। আর এটার জন্য লাগবে দুটো নারকেল। নারকেলের দুধ আমি বের করব, দেখাচ্ছি কেমন করে বের করে। এইভাবে নারকেলটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি মিক্সারে দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব এবং একটা নেটের কাপড় নিয়ে পেস্টটাকে, নারকেলের পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নিংড়ে দুধটা বের করে নেব। অল্প অল্প করে জারে নিয়ে আমি পেস্ট করব, না হলে ভালোভাবে নারকেল পেস্ট হবে না, গোটা গোটা থেকে যাবে আর নারকেলগুলো বল হয়ে যায়, তারপরে আর ওটা পেস্ট হয় না। তো আমি অল্প অল্প করেই আমি পেস্টটা করে নেব। সামান্য একটু জল দিলাম। দরকার পড়লে একটু জল দিয়ে দেবো, আমার জল লাগবে, বেশি দেবো না, অল্প অল্প করে জল দিয়ে পেস্ট করবো, না হলে ঘুরবে না। আরও একটু জল দিয়ে দিলাম, আরও একটু জল দিলাম, সামান্য একটু, যাতে দুধটা ভালো করে বেরিয়ে আসে। এবার এই দুধটা আমি ছেঁকে নেব এই ডেকচিতে। তারপর এর যা ছিবড়েটা থাকবে সেই ছিবড়েটা আমি আবার রেখে দেব। সবার শেষে আবার সব ছিবড়েগুলো দিয়ে একটু একটু করে আবার আর একটু জল দিয়ে নিংড়ে যতটুকু দুধ থাকবে সেটুকু বের করে নেব। এইভাবে ঢেলে নিলাম। এবার দুধটা আমি নিংড়ে বের করে নেব।
খুবই ইজি প্রসেস এটা। এটা পেঁয়াজ রসুন আমি কিছুই দেব না, আদাও কিছু দেব না। খুব সিম্পল রান্না, শুধু দুধটা দিয়েই গরম করে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্না করে দেখাবো রেসিপিটা আপনাদের। এটা খেতে খুবই ভালো লাগে, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, রুটি টুটিতে ভালো লাগবে না, রুটি পরোটায় ভালো লাগবে না, এটা গরম ভাতেই ভালো লাগবে। দেখুন এইভাবে ছিবড়েটা আমি বের করে আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। এই ছিবড়েগুলো আবার আমি আরেকবার গরম জল করেও আপনারা নিতে পারেন। আমি গরম জল করব না, ঠান্ডা জল দিয়ে আমি আবার একটু পেস্ট বানিয়ে আবার নিংড়ে এইভাবে দুধটা বের করে নেব। এই যে এইভাবে দুধটা বের করে নিচ্ছি। দেখুন কতটা দুধ বেরিয়েছে, অনেক দুধ বেরোয়, সময়ও লাগে অনেকটা জাল দিতে। বাকিটা আমি করে নি, আপনাদের পরে দেখাচ্ছি। এবার এই ছিবড়েটাকেও আমি আবার একটু পিষিয়ে দুধ বের করে নেব। এবার যে জলটা ইউজ করব আমি এই জলটা ফ্রেশ ইউজ করব, এই জলটা ইউজ করব, কিন্তু রিপিট করব আবার এই জলটা নিংড়ে আমি রিপিট করে, নাহলে অনেক বেশি জল হয়ে যাবে। এটা শুকিয়ে ফেলতে হবে, তেল বানাতে হবে, তার জন্য বেশি জল ব্যবহার করা যাবে না। যত জল কম ব্যবহার করা হবে তত তাড়াতাড়ি রান্নাটা হবে। এবার আমি এটাকে ভালো করে পিষিয়ে নেব। একবার পেশানো হয়ে গেছে, আবার আরেকবার এভাবে জল দিয়ে দিয়ে একটু আবার পিষিয়ে নেব। আর এই জলটাই আমি নিংড়ে ছেঁকে অন্য বাটিতে রেখে এটা দিয়ে বাকি এইগুলো আমি পিষিয়ে নেব। এটা আমার আগের দুধটা, এই বাটিতে অনেকটা দুধ বেরিয়েছে, এই দুধটা নামিয়ে রাখলাম। আর এখন এই বাটিতে আমি এটার বাকি দুধটা বের করে নেব।
এই জলটা একটু পাতলা হয়, কারণ এটায় দুধ কম থাকে নারকেলের। আগের এই বাটি, এইখানে যে বাটিটা রেখেছি আমি আগের দুধটা নিংড়ে, তার তুলনা এই দুধটা একটু পাতলা হবে, জল জল হবে। এবার এই ছিবড়েটা আমি ফেলে দেবো, এটা আর কাজের নাই, এর মধ্যে কিছু নেই আর, এটা আমি ফেলে দিচ্ছি। এই যে এই জলটা আমি আবার ব্যবহার করব, আর একবার হবে। আর একটু ছিবড়ে আছে, সেই ছিবড়েটা আমি এই দুধটা দিয়েই বের করব। এইটা হচ্ছে আগের দুধটা, এটা সরিয়ে রাখি। অল্প অল্প করেই দিতে হবে এটাও, নাহলে দুধ বেরোবে না। এইভাবে দুধটা বের করে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দেবো একটুখানি সামান্য সর্ষের তেল, অল্প দেবো কারণ নারকেলের তেলটাই বেরোবে, তার জন্য অল্প একটু সর্ষের তেল দিলাম। ফোড়ন দিয়ে দেবো জিরে ফোড়ন, সব সামান্য দেবো কারণ যেহেতু নারকেলের তেল, এতে জল বা ঝোল এরকম কিছু থাকবে না। এইটুকু দিয়ে দিলাম জিরে। জিরেটা ফুটে উঠলে এবার দিয়ে দেব গোটা লঙ্কা, একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। দিয়ে দেব তেজপাতা, সামান্য একটু যা তেল আছে তাতেই নাড়িয়ে চাড়িয়ে রান্না করব। দেবো কটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা 3 থেকে 4টে 5টা, এখানে 5-6টা কাঁচা লঙ্কা আছে, ছোট ছোট আছে, তার জন্য বেশি ঝাল হবে না। তো জিরে ফোড়ন দিয়ে লাল লঙ্কা গোটা এবং তেজপাতা এবং কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পর এবার আমি দুধটা ছেড়ে দেব। আর এখানে আমার ডিমটা তোলা আছে কিন্তু। এবার আস্তে আস্তে করে আমি দুধটা ছেড়ে দেব। নিচের এগুলো বাদ দিয়ে দিলাম। অনেকটা দুধ হয়, কারণ জল দিয়ে দুধটা বের করতে হয়। তো সব দুধটা আমি দুটো দুধই মিশিয়ে দিলাম একসঙ্গে। এটা ঘন দুধ, প্রথমকার দুধটা, কালো অংশটা আর দিলাম না, মালাইটা বোঝা যাচ্ছে। এবার এটাই দিয়ে দেব সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। এই যে এইটুকুই দেব, নাহলে নুন পোড়া হয়ে যাবে, কারণ এটা তেল বেরিয়ে বেশি হয় না, সামান্য একটু লাগে। এইটুকু দিয়ে দিলাম নুন, লবণ, আর এইটুকু সামান্য দেব হলুদ গুঁড়ো। এবার নাড়িয়ে দিচ্ছি। আপনারা সাদাও রাখতে পারেন, সাদা দেখতে ভালো লাগে, কিন্তু নুনটা তো একটু অ্যান্টিসেপটিকের কাজ করে, তার জন্য আমি নুনটা দিয়ে দিলাম। এবার ফুল ফ্লেম করে এটা চাপিয়ে দিলাম, আর এক এক করে ডিমগুলো আমি ছেড়ে দেব। এই সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এই যে উঠতে শুরু করেছে, মাঝে মাঝে নাড়িয়ে দেবো, না হলে নিচে তলায় লেগে যাবে।
এবার এটা ভালো করে রান্না করে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে। মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো কতদূর হলো, কি পজিশন এলো। এটা এবার ফুটবে আর মাঝে মাঝে আমি নাড়াতে থাকবো। এতটা ছিবড়ে বেরিয়েছে, এগুলো সব ফেলে দেবো। এই যে এইভাবে ফুটতে শুরু করেছে, আমি নাড়িয়ে দেবো মাঝে মাঝে। এটা ভরে যাবে একদম কড়াইটা, একটু ফ্লেম কম করে দিতে হবে, নাহলে বাইরে উঠলে পড়ে যাবে। আপনাদেরকে এটা পুরো এইভাবেই শুকিয়ে নিতে হবে, টানিয়ে নিতে হবে। আমি লাস্ট স্টেজে দেখিয়ে দিচ্ছি কীরকম পজিশন আসে এটা। আমি মাঝে মাঝেই নাড়াতে থাকবো। তো এতটা দুধ কমে গেছে, আর এইভাবে পাশে কিন্তু নারকেলটা লেগে আছে। এগুলোকে সব এইভাবে আমি নামিয়ে দেব, আর এটাই অবশেষে থেকে যাবে। অনেক দেরি আছে এখনো। তো এইরকম হয়ে গেছে, এই যে তেল ছাড়া শুরু করেছে এইরকম। আমি চারিপাশ থেকে কেখে কুখে এটাকে বারবার এখন ঘন ঘন নাড়াতে হবে, নাহলে কিন্তু পোড়া লাগবে। এটা প্রচণ্ড এখন ছিটবে, তো আমি একটু ঢাকা দিয়ে দেবো, পুরোটা দেবো না, একটু খোলা রাখবো যাতে হাওয়াটা ভেপারটা না হয়, ভেপারটা যেন বেরিয়ে যায়। মাঝে মাঝে এটা 2-3 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে এসে এসে নাড়াতে হবে, নাহলে লেগে যাবে তলায়। আর সুন্দর একটা নারকেলের গন্ধ বেরোচ্ছে। এবার আমি ফ্লেমটা কমিয়ে দেব, মিডিয়াম করে এটাকে কষাবো। তেল কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও সাদা ভাবটা যায়নি নারকেলের, এটা হলুদ হয়ে যাবে তেল বেরিয়ে।
এবার এটা লাল লাল হয়ে এসছে, এটা মোটামুটি রান্না হয়ে গেছে। আরেকটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আরেকটু সময় কষিয়ে নেব। এই যে একটু লাল লাল ভাব হয়েছে, এতে নারকেলের সেন্টটা আরও বাড়িয়ে তোলে। মানে নারকেলটা একটু পোড়া পোড়া হলে মানে হালকা লাগে, যাতে হালকা দেখতে পাচ্ছ, এটা এইটুকু হলেই নারকেলের গন্ধটা বেশ সুন্দর বেশি বেড়ে যায় আর কি। এইভাবে হালকা হালকাভাবে একটু লাল লাল করে কষিয়ে নেব। আমি একদম সিম করে দিয়েছি, দাগগুলো পুরোটা তুলে দিলাম। আর বেশি কিন্তু কষানো যাবে না, যতটুকু কষাবো একটু বাড়িয়ে মিডিয়াম করে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নেব। পুরো তেলটা কিন্তু অনেকটা বেরিয়ে এসছে, এই যে নারকেলের তেল। আর এই ছিবড়েগুলো একদম মিষ্টি লাগে খেতে। এইভাবে আমি লাল লাল করে একটু কষিয়ে নেব, আর একটু লাল হবে। এইভাবে পুরো তেলটা বেরিয়ে এসেছে। আমি আর এটা কষাবো না। এই যে ডিমের ঝুড়িটা এবং নারকেলটা মিশে বেশ সুন্দর একটা থকথকে ভাব হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এইভাবে এতটা তেল বেরিয়েছে। আর এটা হচ্ছে ডিম নারকেল। আমরা মালাইকারি করি, এটা মালাইকারি নয়, এটা ডিম নারকেল।